হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, ওরে বাবারে, বিশাল বড় গরু তো, অনেক সুন্দর। হ্যাঁ, দুধ কেমন দেয় কাকা? দুধ কেমন দেয়?
40 কেজি।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? এটা তো করস, এটা কি গাভিন না খালি? খালি না গাভিন? কয় মাসের? 3-4 মাসে। কেমন চাওয়া?
দাম চাইছি 80, দাম করে 70, 60, 65।
আর এটা উলান তো অনেক বড়, অরিজিনাল ফ্রিজিয়ান না?
প্রথম। হ্যাঁ, অরিজিনাল ফ্রিজিয়ান।
তো এটা কেমন চাওয়া?
এটার দাম চাও 30।
1,30,000 না? কয় মাসের গাভিন?
9 মাস ফুল।
9 মাস ফুল। আসসালামু আলাইকুম,
ওইটা পরে, এটা আগে
কেমন আছেন?
ভাই, ওইটার পরে এটা।
এটা কি জাতের? ফ্রিজিয়ান। কেমন টাকা চাওয়া এটা? কেমন টাকা চাওয়া?
নিয়ে আইতেছি আমি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি মহান রাব্বুল আলামিনের কৃপায় সকলে ভালো আছেন। তো প্রিয় দর্শকবৃন্দ, আজকে চলে আসলাম টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলা বৃহত্তর মঙ্গলবারের একটি গরুর হাটে। আজকে হচ্ছে 30শে ডিসেম্বর 2025 সাল, রোজ মঙ্গলবার। আজকে আপনাদেরকে এই বৃহত্তর গরুর হাটের আজকে যে হাড্ডি সার এবং বকনা গরুগুলি রয়েছে, গাভী গরুগুলি রয়েছে, সেটি দরদাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকে এখানে বকনা গরু এবং যে গাভী গরুগুলি রয়েছে সেটি আজকে কিভাবে বেচা কিনা করছে সেটি তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। আমার সামনে একটা বকনা গরু রয়েছে। কাকা, এটা দেশি গরু না?
হ্যাঁ, দেশি গরু।
দেশি গরু। এটা কেমন টাকা চাওয়া আপনার?
তাই 50 52।
50-52। কেমন দাম হইলো এই গরুটা?
দাম কয় 42, 43, 44।
42, 43, 44 পর্যন্ত। এটা কি খালি?
খালি।
খালি মানে কোনো বাচ্চা টাচ্চা নাই, গাভীর না, মানে মাংসের জন্য না?
গাভিন না, মাংস।
তো 42 পর্যন্ত হচ্ছে সর্বোচ্চ দাম,
হ্যাঁ, 43, 44 এরকম হয়েছে।
43, 44 পর্যন্ত হচ্ছে। তো আপনি কেমন টাকা হইলে এই গরুটা বিক্রি করবেন?
ওইটা বলা যাবে না তো, ওটা আমার তো কিনা জিনিস। ধরে 45, 48 হলে 45, 46 হলে বেশি চালিয়ে দেবো।
মানে মানে আর 2-1 হাজার হইলে বিক্রি করে দেবেন। আচ্ছা, এখানে কাকা এটা কি দেশি গরু না?
দেশি।
কেমন টাকা চাওয়া কাকা এটা?
তাই বলছি 45।
45,000 না? এটা ওজন কেমন হবে কাকা?
60 কেজি হইব।
60 কেজি হবে না? তো এই পর্যন্ত সর্বোচ্চ কেমন দাম হইলো এই বকনা গরুটার?
34, 35।
সর্বোচ্চ মানে 35,000 হচ্ছে না? আচ্ছা, এখানে আর একটা ব্ল্যাক কালার। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন না? এটা কি দেশি গরু নাকি?
হ্যাঁ, দেশি গরু।
দেশি গরু। খালি না গাবিন?
খালি গাবি।
খালি না? ওজন কেমন হবে কাকা? 2 মনের কম হবে। কেমন টাকা চাওয়া?
45। 45 কি দাম হচ্ছে? আচ্ছা আচ্ছা, 45 পর্যন্ত দাম হচ্ছে। তো কেমন হলে বিক্রি করবেন?
ওই তো 47 8।
47 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, এখানে আরেকটি ক্রস গরু রয়েছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো ভালো ভালো।
এটা তো ক্রস, এটা কি গাভিন না খালি? খালি না গাভিন? কয় মাসের?
3-4 মাস।
3-4 মাসে। কেমন চাওয়া?
ও দাম চাইছি 80, দাম করে 70, 60, 65।
আচ্ছা আচ্ছা, মানে আপনার 80 চাওয়া, 70 পর্যন্ত দাম হচ্ছে না? আচ্ছা, এখানে আরেকটা গরু রয়েছে, দেখি এটা। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো
ভালো আছেন না? আজকে কি এই দুইটা নিয়ে আসলেন?
না, আজকে 6টা আনছিলাম, বিক্রি করছি আর আছে দুইটা,
6টা আনছিলেন, কয়টা বিক্রি হয়েছে?
4টা বিক্রি।
4টা বিক্রি হয়েছে, মাশাল্লাহ। এটা কি করস না? করস। এটা কি গাভিন না খালি? গাব। কেমন টাকা চাওয়া এটা?
এটা চাচ্ছি 1 লাখ 10, 15, 5, মানে খাস আগের কাছে একটু বেশি চাল লাগে, যারা ব্যাপারী তাদের কাছে একটু কম চাই।
আচ্ছা, তো কেমন দাম হইলো? ব্যাপারীরা কেমন বললো দাম?
90, 92।
90-92 পর্যন্ত হচ্ছে।
হ্যাঁ,
তো টার্গেট কেমন হইলে বিক্রি করে দিবেন?
95, 96 হলে।
95-96 হইলে দিয়ে দিবেন। আচ্ছা, আর ওইটা
এটা দাম চাইছিলাম 145, এখন 1 লক্ষ 10 পর্যন্ত দাম বলছে।
1,45,000, 1,10,000 পর্যন্ত দাম হচ্ছে। এটাও গাভিন,
হ্যাঁ, এটাও গাভিন, এটা 8 মাস।
8 মাসের গাভিন। আচ্ছা, তো শীতের জামা পরাইছে। এটা কি দরদাম চলছে না বাইস্তা? দরদাম চলছে না?
কিছু না রে,
হ্যাঁ, শীতের জামা কেমন টাকা চাওয়া বাইস্তা এটা?
1.5 লাখ।
1.5 লক্ষ না? গাভিন কয় মাসের? হ্যাঁ, 8 মাসের গাভিন না?
8 মাস।
1.5 লক্ষ টাকা চাওয়া। কেমন দাম হয়েছে বলা যাবে?
কত বলে?
কত পর্যন্ত দাম হচ্ছে বাইস্তা?
90, 95।
90-95। আচ্ছা আচ্ছা, আরেকটা খুব সুন্দর গরু, টল ফিগার। কাকা এটা কি করস না? করস না? অনেক সুন্দর গরু। গাভিন নাকি? কয় মাসের গাভিন? 9 মাসের গাভিন, মাশাল্লাহ। কেমন টাকা চাওয়া? 1,40,000। আচ্ছা, তো কেমন দাম হইল এটা? 1,35,000।
জি
তো কাছাকাছি আছেন প্রায়।
হ্যাঁ, কাছাকাছি পড়ায়।
হ্যাঁ, একটা করস গরু রয়েছে মনে হয় ফ্রিজিয়ান। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। না একটু এইদিকে ফিরেন।
না, এত কথা কহাম না,
<laughs> কেমন টাকা চাওয়া কাকা?
দাম চাইতাছি তো মেলা।
1,80,000, 1,80,000। গাভিন কয় মাসের?
9 মাস চলতেছে।
9 মাস চলতেছে। 150। আচ্ছা, 9 মাসের গাভিন, অনেক বড় কিন্তু ফিজিয়াম গরু। 1,80,000 চাওয়া, 1,50,000 হইলে উনি বিক্রি করে দিবে। এই যে এখানে আরেকটা করস খুব সুন্দর, দেখেন বিশাল বড়। আসসালামু আলাইকুম,
ওইটা পরে এটা আগে
কেমন আছেন?
ভালো।
এটা কি জাতের? ফ্রিজিয়ান। কেমন টাকা চাওয়া এটা? কেমন টাকা চাওয়া?
70।
1,70,000। গাভিন না কয় মাসের? 8 মাসের গাভিন, 1,70,000 টাকা চাওয়া। তো কেমন দাম হইল?
ও 150, 52, 55।
1,55,000 পর্যন্ত হচ্ছে, তাই না? আচ্ছা, অরিজিনাল জার্সি দুইটা না?
একটা যাচ্ছে আর একটা সাইয়াল।
জোড়া খুব সুন্দর তো। এটা কয় মাসের গাভিন?
এটা 9 মাস করে।
9 মাস করিয়া না? দুটোটা কি 9 মাস করিয়া?
ওটা দুই দাঁত।
খুব সুন্দর জোড়া দুইটা নিয়ে আসলেন। তো কেমন চাওয়া দুইটা?
দুইটার দাম চাইতেছি 180।
দুইটা 1,80,000।
180, 180 দাম চাইতেছি।
1,80,000 চাওয়া। উনি লজ্জা পাচ্ছে কথা বলতে। তো কেমন দাম হইল?
দাম হলো 160।
1,60,000 পর্যন্ত হচ্ছে। তো 1,80,000 তো হইলই।
এই 2,60,000 দাম পাইছে।
হ্যাঁ,
1,60,000 দাম হইছে, 180 দাম চাইতাছি।
তাহলে দেন না কেন?
না না, 260 দাম পাইছে।
হ্যাঁ,
260 দাম পাইছে। আওড়া করা তো এটা বন্ধ কথা কইলো।
মানে আর কিছু বেশি হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, বেশি হলে 70 হলে বেশি চালা।
হ্যাঁ, খুব সুন্দর গরু তো দেখা যায়। ওয়াও, এটা এটা কি জাতের?
ব্রাহ্মা, ব্রাহ্মা ওই যে কাছে করুন, ওই যে বালা কয়।
কি জাতের এটা? ব্রাহ্মা না?
হ্যাঁ, তাও এদিক ঘুরুন।
আপনার খুব সুন্দর গরু তো। তো এটা কেমন চাওয়া কাকা? খুব সুন্দর গরু কাকা, দেখেন অনেক সুন্দর গরু উঠছে উনি। হ্যাঁ, 1,80,000 টাকা চাওয়া। খুবই সুন্দর গরু দেখেন। এটা কি ব্রাহ্মা না? বালু জাতের তো, খুব সুন্দর। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ। ওরে বাবারে, বিশাল বড় গরু তো, অনেক সুন্দর। হ্যাঁ, দুধ কেমন দেয় কাকা?
কম নাই। হ্যাঁ, 40 কেজি,
দুধ কেমন দেয়? 40 কেজি দুধ দেয়।
40 কেজি দুধ দেবো। বাচ্চা মনে হয় যে 56 কেজি হবো।
কয় মাসের গাভিন ওইটা?
9 মাস, 9 মাস।
9 মাসের। কেমন চাওয়া? কেমন চাওয়া?
2,60,000।
2,60,000। কেমন দাম হইল? সর্বোচ্চ কত দাম হইল? 200 হলে বিক্রি করে দিবেন না?
ওই যে এই পাশে আরেকটা গরু রয়েছে, এটা উলান তো অনেক বড়, অরিজিনাল ফ্রিজিয়ান না?
ওই এমবি করুন। দুই দাঁতের বকনা গরু প্রথম। হ্যাঁ, অরিজিনাল ফ্রিজিয়ান।
তো এটা কেমন চাওয়া?
এটার দাম চাও 30।
1,30,000 না?
হ্যাঁ, 9 মাস ফুল।
কয় মাসের গাভিন? 9 মাস ফুল।
25 হলে বেচা যাবো।
1,25,000 হলে বিক্রি করে দেবো।
হ্যাঁ, দুধ 8টা 9টা হবো প্রথম।
দুধের আইডিয়া করা আছে? দুধ কেমন দেয়? 8টা 9টা প্রথম। তাহলে তোমার টার্গেট কত হলে বিক্রি করবা?
25 হলে বেচা যাবো।
1,25,000 হলে বিক্রি করে দেবো। আজকে কয়টা নিয়ে আসছিলা?
আজকে 5টা 4টে
5টা। কয়টা বিক্রি হয়েছে? 4টা বিক্রি হয়েছে। তো আজকে বেচা কিনা কি অবস্থা?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো না? আচ্ছা, ধন্যবাদ। তো প্রিয় দর্শক বিন্দু, আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন সে প্রত্যাশা করি।